আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আবারও নতুন একটি নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বর্তমান কুয়েতের পরিস্থিতি এবং আজকের কুয়েতের আপডেট নিউজ দেবো আপনাদেরকে। দারুণ একটি গুড নিউজ আছে। প্রথমে যথারীতি কুয়েতের অভিযান নিয়ে বলবো, তারপরে কুয়েতের বর্তমান ভিসার আপডেট নিয়ে বলবো, তারপরে টাকার রেট নিয়ে বলবো। এর ভিতরে গুড নিউজটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চলুন, তো প্রথমে যারা চ্যানেলে ঢুকেছেন অবশ্যই একটি লাইক দেবেন, কারণ লাইক দিতে তার খুবই পরিশ্রম লাগে না। আপনারা লাইক দিতে কেন অনীহা এত আমি এটাই বুঝি না। যাদের সামান্য পরিমাণ উপকার হবে ভিডিওর থেকে একটি লাইক দিয়ে যাবেন এবং প্রয়োজনীয় কমেন্ট করে যাবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলবো বর্তমান পরিস্থিতি নিয়ে, অভিযান সম্পর্কে বলবো প্রথমে। চলুন, কুয়েতের বর্তমান অভিযান কঠোর থেকে কঠোর হচ্ছে, এটা আপনারা কিন্তু জানেন। কিন্তু আজকে হুট করে অভিযান অনেকটাই শিথিল হয়েছে। আজকের অভিযান কিন্তু অনেকটাই শিথিল এবং চারপাশে পরিবেশ পরিপ্রেক্ষিতে বিবেচনা করলে গত দিনগুলোর তুলনায় জানুয়ারি মাসে যে অভিযানগুলো শুরু হয়েছিল তার ভিতর আজকে সর্বনিম্ন, মানে আজকে সর্বনিম্ন তৎপরতা দেখা গেছে। সব জায়গা থেকে লোক ধরাধরি আজকেই সর্বনিম্ন। তো অভিযান কিন্তু মানে জানুয়ারি মাসের শেষের দিকে একটু কমা শুরু হচ্ছে, মানে ধীরে ধীরে হয়তো এই মাসের শেষের দিকে কমে যাবে। জানুয়ারি মাসের প্রথম দিকে প্রচুর অভিযান চলেছে, মানে নতুন সরকার আসার কারণে আর নতুন বছর শুরু হতে দেখা যাচ্ছে অন্যায় প্রবণতা যেন কুয়েতে বেড়ে না যায়, এই জন্যই আসলে অভিযানগুলো খুবই কঠোরতম করা হয়েছিল। ধীরে ধীরে আশা করি অভিযানগুলো কমে যাবে এবং প্রবাসীদের একটু হলেও শিথিল হবে। আর প্রবাসীরা যারা বাইরে কাজ করেন তারা অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করবেন, কারণ যে যে চার ঘন্টা পার্ট টাইমের কুয়েত গভর্নমেন্ট থেকে নিউজটি জানানো হয়েছিল যে জানুয়ারি মাস থেকে শুরু হতে যাচ্ছে, চার ঘন্টা বাইরে পার্ট টাইম করার অনুমতি দিচ্ছে। কিন্তু দুঃখের বিষয় যে এখন পর্যন্ত তার কোনো কার্যকারিতা হয়নি। মানে জানুয়ারি মাসের কথা বলেছিল, তারিখ উল্লেখ করেনি, যার কারণে এখন পর্যন্ত সেরকম কোনো কার্যকারিতা দেখা যাচ্ছে না। আর সেরকম কোনো ফর্ম কিন্তু এখনও বিতরণ করা হয়নি। কুয়েত গভর্নমেন্ট থেকে বলা হয়েছে যে এটার বৈধতা নেওয়ার জন্য একটি ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি পূরণ করে যে যথারীতি যে কোম্পানিতে জব করে সেই কোম্পানি থেকে পারমিট নিতে হবে এবং যে কোম্পানিতে আপনি চার ঘন্টা পার্ট টাইম করবেন সেই কোম্পানি থেকেও একটা পারমিশন নিতে হবে। তো দুইটা মিলেই আসলে সাইল অ্যাপসের মাধ্যমে কুয়েত গভর্নমেন্ট থেকে এটা একটা পারমিশনের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু যে মানে ফর্মের মাধ্যমে এটার পারমিশন নেওয়া হবে সেটা কিন্তু কুয়েত গভর্নমেন্ট থেকে এখন পর্যন্ত ছাড়া হয়নি। তো যার কারণে এই বিষয়টা কিন্তু এখনও ঝুলে আছে। আসলে কবে নাগাদ ছাড়বে সেরকম কোনো কিন্তু ডেট দেওয়া হয়নি, শুধু জানুয়ারি মাসটা উল্লেখ করা হয়েছিল। জানুয়ারি মাস থেকে মাসের আজকে সতেরো তারিখ রানিং, তো আর মাত্র বারো দিন আছে। তো দেখা যাক আসলে কবে নাগাদ তারা মানে সেই ফর্মটা ছাড়ে। অনেক ভাই ও বোনেরা, অসংখ্য ভাই ও বোনেরা অপেক্ষায় আছেন সেই ফর্মটার জন্য। সেই ফর্মটা পেলেই বৈধভাবে বাইরে কাজ করার একটা পারমিট পাবার। এখানে আসলে আকুত ভিসাধারীরা পারমিট পাচ্ছে কিনা হান্ড্রেড পার্সেন্ট শিওর, কেবল ফর্মটা পেলেই বোঝা যাবে। অসংখ্য ভাই ও বোনেরা আমাকে কমেন্ট করেন যে আসলে ভাই আপনি তো ভিডিও দিয়েছিলেন ওয়ার্ক পারমিট সম্পর্কে, তো ওয়ার্ক পারমিটের তো আসলে আকুত ভিসাধারীরা আছে, মানে নাম আছে, আমিও দেখিয়েছিলাম নাম আছে, আসলে চার ঘন্টা পার্ট টাইমের বৈধভাবে অনুমতি পাবে কিনা। তো এটা আসলে সময় বলে দেবে, যখন মানে ফর্মটা বের হবে তখন আসলে কার্যকারিতা শুরু হলেই এটা কেবল হান্ড্রেড পার্সেন্ট প্রুফ পাওয়া যাবে। এর আগে আসলে হান্ড্রেড পার্সেন্ট প্রুফ তেমন একটা কোথাও থেকে নিউজ পাচ্ছি না। আরবি দৈনিকগুলো আমি দেখা যাচ্ছে নিয়মিত মানে চেক করি, ইংলিশ পত্রিকাগুলো আমি নেই এখানে, সেখানেও কোনো উল্লেখযোগ্য কোনো তথ্য আসলে তেমন একটা বের হয় না। তো যার কারণে বানিয়ে বা ইচ্ছা মতো বানিয়ে কমিয়ে কথা বলে আসলে আপনাদের বিভ্রান্ত করার আমার কোনো ইচ্ছাই নেই। তো আপডেট আসলে অবশ্যই এই বিষয়ে কিন্তু আমি আপডেট আপনাদেরকে সবার আগে পৌঁছে দেব। তো কুয়েতের বর্তমান আপডেট সম্পর্কে, অভিযান সম্পর্কে সংক্ষেপে আমি আপনাদেরকে বলে দিলাম। তো এখন যে বিষয়টি বলবো সেটা যেটা গুড নিউজের কথা বলছিলাম, তো দারুণ একটি গুড নিউজ আছে, সেই গুড নিউজ সম্পর্কে বলবো, ভিসা আপডেট সম্পর্কে বলবো। তো কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে ভিসা আপডেট দিতে গেলে প্রথমে যে বিষয়টি বলি যে কুয়েতের চারটি কোম্পানিতে ভিসা বের হতে যাচ্ছে। নির্ভরযোগ্য সূত্রে তথ্য এসেছে চারটি কোম্পানিতে ভিসা বের হতে যাচ্ছে খুবই দ্রুত, মানে এই মাসের ভিতরেই এই চারটি কোম্পানিতে ভিসা বের হবে। আসলে আমি এখন আজকে নিউজটি পেলাম যে ভিসাগুলো বের হবে যে কোম্পানিগুলোর, আসলে এখন পর্যন্ত সন পেপার বের হয়নি, তারা লামানা পারমিট পেয়েছে, এটাই তথ্য আমার কাছে এসেছে। আসলে কোম্পানিগুলো কি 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 কোম্পানি, কি কি নাম, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আমি আরেকটি ভিডিও মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব। আমি কালকে এই বিষয়টা আসলে হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়ার জন্য আমি আবারও তথ্য নেব। কিছু ভাইয়ের থেকে তথ্য পেয়েছি যে আসলে এই চারটি কোম্পানিতে তারা লামানা পারমিট পেয়েছে। তো দেখা যাচ্ছে যে মানে দ্রুত গতিতে সন পেপার বের হয়ে যাবে, কিন্তু আমি আসলে শিওর হয়ে আপনি আপনাদেরকে তথ্যটা দিতে চাই। তো যার কারণে কালকে আমি এই বিষয় নিয়ে একটু তদন্ত করব, যে কোম্পানিগুলোর সাথে থেকে যোগাযোগ করার চেষ্টা করব যে আসলে অরিজিনালি তারা লামানা পারমিট পেয়েছে কিনা এবং এই বিষয়টি নিয়ে আসলে সন পেপার বের হবে কিনা সামনের সপ্তাহের ভিতরেই। তো এই বিষয়টি গুড নিউজ আসলে আমার মনে হয় পেয়েছে, কারণ এই সময়টা আসলে সন পেপার মানে পাওয়ার একটা সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে বিশ থেকে পঁচিশ তারিখের ভিতরে। তো সেই কাঙ্ক্ষিত সময়টি আসলে সামনে অপেক্ষা করতেছে আপনাদের। অনেক কোম্পানিতে এই সময়টাতে সন পেপার বের হওয়ার সম্ভাবনা আছে। তো সেই উপলক্ষে আসলে অনেক কোম্পানি লামানা পারমিট পেয়ে যাবে, সন পেপার আপনারা পেয়ে যাবেন। আসলে উল্লেখযোগ্য কোম্পানিগুলো সম্পর্কে আমি বিস্তারিতভাবে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বলে দেব প্রমাণ সহকারে ইনশাল্লাহ। এখন যেহেতু হাতে তেমন কোনো প্রমাণ নেই, তাই এখন সেইভাবে আমি একদম জোর দিয়ে সেই কথাগুলো আমি আপনাদের বলছি না। আর আপনারা এটা অবশ্যই জানেন যে আমি প্রমাণ সহকারে কথা বলতে ভালোবাসি, কারণ আমি নিজেও যে বিষয়টা শিওর না হতে পারি সেই জিনিসটা নিয়ে আপনাদের মাঝে বিভ্রান্ত ছড়াতে চাই না। পরবর্তী টাইমে যদি আবার দেখা যায় যে আসলে বিষয়টা এরকম না, কারণ মানুষের মুখে শোনা কথা আমি যে ভাইদের থেকে তথ্য নেই তারা আমাকে জানিয়েছিল, কিছু ভাইরা যে কোম্পানিগুলোতে তারা ওনারাই যারা জব করে আসলে ওই কোম্পানিতে তারাই বলেছিল। তবে আসলে আমি অফিসে কথা বলেই আমি হান্ড্রেড পার্সেন্ট প্রুফ হয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো কালকে, আগামীকালকে ইনশাল্লাহ। সো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে বর্তমান পরিস্থিতিতে কুয়েতের বর্তমান টাকা রেটটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে কুয়েতের সব জায়গায় প্রায় টাকা রেট প্রায় সেম আছে, খুব একটা কম বেশি নাই। আপনারা একদিনের সমান পাবেন তিনশো আটানব্বই নিরানব্বই টাকা। তবে সন্ধ্যার পরে যদি আপনারা যান সেই ক্ষেত্রে সাতটার পরে যদি যান সেই ক্ষেত্রে চারশো টাকা মিলে যেতে পারে আপনাদের। তো যারা টাকা পাঠাবেন তারা সন্ধ্যার পরে পাঠালে সবচেয়ে ভালো হয়। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এবং আপনাদের ভিডিও শেষে কিছু মূল্যবান কমেন্টের উত্তর দেই। অনেক দিন হলো কমেন্টের উত্তরে ভিডিও তৈরি করা হয় না সময় স্বল্পতার কারণে। তো এই ভিডিওর শেষে আমি তিন চার মিনিট আপনাদের মূল্যবান চার পাঁচটা কমেন্টের উত্তর দিয়ে দিয়ে দেই, যা যে বিষয়গুলো সবারই জানা জরুরি। চলুন। তো এক ভাই প্রশ্ন করেছিলেন যে ভাই আমি শন পেপার পেয়েছি দুই মাস হয়েছে, তো দুই মাস হয়ে গেছে, আমি কি এখন আর ভিসা পাওয়ার সম্ভাবনা আছে? তো প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তাই সবার আপনাদের জানা উচিত। আমি আপনাদের মাঝে বলতেছি, যারা সামনে শন পেপার পাবেন তারা অবশ্যই এই বিষয়টি গুরুত্বপূর্ণ। আর শন পেপারের মেয়াদ কিন্তু সাধারণত দুই মাস থাকে। আপনি যেদিন পাবেন, যে ডেটে পাবেন সেই ডেট থেকে দুই মাস আপনারা শন পেপারের মেয়াদ পাবেন এবং দুই মাসের ভিতরে কিন্তু আপনাদের ভিসা বের হয়ে যাবে। আর দুই মাস লাগে না, সাধারণত এক মাসের ভিতরেই আপনারা সবাই ভিসা পেয়ে যাবেন। তবে ব্যতিক্রম হলে কিছু লোকের যদি ব্যতিক্রম হয়, ভিসা দেওয়ার পরে যদি কিছু লোক যদি বাতিল করা হয়, সেক্ষেত্রে কিন্তু শন পেপারে ভিসা হয় না। আর দুই মাস পার হলে কিন্তু আপনারা শন পেপারে আর ভিসা পাবেন না। অতএব যদি আপনারা পেতে চান তাহলে কিন্তু নতুন করে আবার শন পেপার বের হতে হবে। তো যে ভাইটি আমাকে প্রশ্ন করেছিলেন, আপনার আসলে কিন্তু আপনার ভিসা পাবেন না, আপনি ভিসা পেতে হলে কিন্তু আপনাকে আবার নতুন করে শন পেপার পেতে হবে কোম্পানি থেকে। এটা আপনার দালাল বা এজেন্সিকে ধরেন, তাদের ধরে বলেন যে আমার ভিসার ব্যবস্থা করে দেন, আমার এই শন পেপারে যেহেতু দুই মাস হয়ে গেছে, ম্যাচ শেষ হয়ে গেছে, অবশ্যই আপনি কিন্তু এই শন পেপারে ভিসা পাচ্ছেন না। যদি পান পরবর্তী শন পেপার আবার আপনার নামে বের হবে, তারপরে ভিসা পাবেন। আশা করি উত্তরটা পেয়েছেন। তো অসংখ্য ভাইরা প্রশ্ন করেন যে ভাই কুয়েতে কি আসলে বন্ধ, ভিসা বন্ধ? আসলে এই প্রশ্নটা করার উদ্দেশ্য কি আমি বুঝি, কারণ আপনারা যখন পাসপোর্ট জমা দিতে চান, অনেক কোম্পানিতে পাসপোর্ট জমা দিতে চান, তখন আপনারা পাসপোর্ট জমা দেওয়ার কোনো কোম্পানি খুঁজে পান না। তখন আপনাদের মনে হয় যে কুয়েতের ভিসাটা আসলে বন্ধ। আসলে কুয়েতের ভিসা বন্ধ না, কিন্তু আপনারা যখন যথাস্থানে পাসপোর্ট জমা দিতে ব্যর্থ হন বা আপনার যে লোকের মাধ্যমে জমা দিতে চান সে যখন বলে যে পাসপোর্ট জমা নিচ্ছে না, তখন আপনারা ধারণা করে নেন যে কুয়েতের আসলে বন্ধ। কিন্তু আসলে সবসময় কিন্তু পাসপোর্ট জমা হয় না। একটি কোম্পানিতে দেখা যায় যদি একশো লোক নেয়, দুইশো লোক নেয়, সেই ক্ষেত্রে ধরলে দুই তিন হাজার পাসপোর্ট জমা হয়ে যায়, তারপরে কিন্তু আর তারা পাসপোর্ট জমা নেয় না। তারা নির্ধারিত একটা দেখা দেখা যাচ্ছে সময় দেয় যে এই সময়ের ভিতর পাসপোর্ট জমা নেয়, তো সময় পার হয়ে গেলে নেয় না, তখন আপনারা মনে করেন যে আসলে কুয়েতের ভিসা বন্ধ আছে, কিন্তু আসলে বন্ধ নাই, খোলা আছে। নির্দিষ্ট কিছু কোম্পানির ভিসা বন্ধ থাকতে পারে, এটা সত্য, তবে কুয়েতের ভিসা বন্ধ নাই। আশা করি উত্তরটা পেয়েছেন। তো এরপর এক ভাই জানতে চেয়েছেন যে ভাই কুয়েত যেতে চাই, বর্তমান পরিস্থিতিতে কত টাকা লাগবে। এই বিষয়ে কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম আপনাদের, বর্তমান পরিস্থিতিতে কত টাকা লাগবে। যদি সন আহলি ভিসাতে আসতে চান সেক্ষেত্রে সাড়ে ছয় থেকে সাড়ে সাত লাখ পর্যন্ত লাগতে পারে। আর যদি ফ্রি ভিসাতে আসতে চান সেক্ষেত্রে আট নয় দশ লাখ এরকম লাগতে পারে, এখন যে যেমন করে আসে আর কি। আর বর্তমান যদি ক্লিনার ভিসাতে আসতে চান সেক্ষেত্রে সাড়ে পাঁচ থেকে ছয় লাখ পর্যন্ত লাগতে পারে বর্তমান পরিস্থিতিতে। এক একজন এক এক রকম রেট নিয়ে থাকে এবং অনেকেই কিন্তু এর সাথে বেশি চেয়ে বসতে পারে। অবশ্যই আপনাকে দামাদামি করে তারপরে কুয়েত আসা উচিত। কাউকে টাকা বেশি দিয়ে আসলে নিজে ভিসা পাওয়া যায় না। অনেকেই মনে করে যে টাকা বেশি দেয় মানে তাড়াতাড়ি যেন তার ভিসার ব্যবস্থাটা করে দেয়, কিন্তু সেটা কিন্তু সম্ভব না। কারণ কুয়েতের ভিসা পেতে হলে দালাল বা এজেন্সির হাতে তেমন কোনো ক্ষমতা থাকে না। এটা তারা পাসপোর্ট জমা দিবে দেবে এর পর্যন্তই তাদের ক্ষমতা, সেটা জায়গা মতো যদি জমা দিতে পারে সেটাই হলো বিষয়, যে জায়গা মতো জমা দিলে তাড়াতাড়ি বের হয়ে যায়, এটুকুই তাদের ক্ষমতা। এরপরে কিন্তু তেমন একটা ক্ষমতা তাদের কাছে নাই। আপনার থেকে যদি সাড়ে ছয় লাখ টাকা নেয়, আরেকজনের থেকে যদি সাড়ে সাত লাখ টাকা নেয়, সাড়ে সাত লাখ টাকার আগে যে ভিসা বের হবে সে বিষয়টি কিন্তু মোটেও এরকম না। এমনও হতে পারে যে আপনারটাই আগে বের হবে, আপনি সাড়ে ছয় লাখ টাকা মিটাই মিটানোর পরও আপনারটা আগে বের হবে, কিন্তু সাড়ে সাত লাখ টাকা যে ওনার সাথে কন্ট্যাক্ট করছে তারটাই বের হয়নি, এরকম এরকমই বিষয়। আসলে টাকা বেশি দিলে যে তাড়াতাড়ি ভিসা বের হবে বা সন পেপার বের হবে বিষয়টি কিন্তু মোটেও এরকম নাই। আশা করি বুঝতে পেরেছেন। তো অবশ্যই দালালদের সাথে, এজেন্সির সাথে টাকা পয়সা লেনদেনের বিষয়ে সতর্ক হন, আপনারা শিওর হয়ে তারপরে অবশ্যই টাকা পয়সা লেনদেন করবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আর যে বিষয় জানার আছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।